সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয়ে কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের বৃহত্তম পশুর হাট অরনকোলা পশুর হাটে। তো অরনকোলা পশুর হাটে আমরা এসে আজকে আসছি বকনহাটাতে। তো আমরা কিছু সুন্দর সুন্দর বকন আপনাদের দেখাবো। চলুন দাম, জাত, বয়স সম্পর্কে ব্যাপারীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আজকে হাটে কয়টা করে নিয়ে আসছেন?
আজকে হাটে 7টা নিয়ে আসছি।
7টা নিয়ে আসছেন। তুলনামূলক বাজার কেমন এখন?
বাজার তুলনামূলক হচ্ছে স্বাভাবিক আছে, দর্শক ভাইরা কেনার মতো বাজার।
স্বাভাবিক আছে, দর্শক ভাইরা কেনা বেচা করতে পারবে আসে।
হ্যাঁ, আগের থেকে অনেকটা হচ্ছে কম, মোটামুটি এখন হলো স্বাভাবিক চলে আসছে। আমরাও বেচা কেনা করে মোটামুটি এখন মজা পাচ্ছি আসলে আগের তুলনায়।
তো চলুন এক এক করে গরুগুলা দেখা এবং দাম, জাত, বয়স সম্পর্কে আলোচনা করি।
হ্যাঁ দেখো,
শুরুতে একটা সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
এটা একটা এসিআই বীজের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
এসিআই বীজের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা। এই বাচ্চাটার বয়স কেমন?
এটা বয়স হবে আপনার 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস। বাটতলাটা একটু দর্শক, খুবই সুন্দর বাটতলা দেখতে পাচ্ছি, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলা সাধারণত কত মাসে হিটে আসে?
এগুলো হচ্ছে 13-14 মাসে হিটে আসে।
এগুলা 13-14 মাসে হিটে আসে। তো আজকের বাজারে এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা 65,000 টাকা দাম চাচ্ছে।
65,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর কেমন বলতেছে?
এখন অব্দি কাস্টমার পাই নাই, তবে আসলাম কিছুক্ষণ আগে তো
কিছুক্ষণ আগে আসলেন, এখন অব্দি কাস্টমার পান না।
ইনশাল্লাহ আশা করি বিক্রি হয়ে যাবে।
কত হলে বিক্রি করবেন একবারে ফিক্স দর্শকের উদ্দেশ্যে?
একবারে হলো হচ্ছে 60-62 হলে পরে বিক্রি করা যাবে।
60-62 হলে বাচ্চাটা বিক্রি করবে কাকা। তো পরবর্তীতে আরেকটা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা মাথা ছোট, কানটানো গুলা ছোট ছোট দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা একটা হলো আছে এডিএল এর হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান।
কোয়ালিটি ফুল একটা বাচ্চা, বাচ্চাটা দেখায় দাও।
আসলে দর্শক বন্ধুরা অনেকে জানে না এডিএল কি। আসলে এডিএলটা হলো আমেরিকান ডেয়ারি লিমিটেড, তো সেখানকার বাচ্চা। তো দেখতে পাচ্ছেন উলান পালান গুলা খুবই সুন্দর। এটার বয়স কত কাকা?
এটার বয়স হলো 8 মাস প্লাস মাইনাস হবে।
8 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
এটার আজকের হাটে এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 75,000 টাকা আজকে।
আজকের হাটে এটার দাম চাচ্ছেন 75,000 টাকা। তারপরে কাকা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটার বয়স কেমন?
এটার বয়স হলো হচ্ছে 11 মাসের প্লাস মাইনাস হবে।
এটা বাটতলাটা একটু দর্শক ভাইদের সুন্দরভাবে দেখান।
হ্যাঁ দেখো,
এটা দাম কত যাচ্ছেন? বাটতলা তো মাশাআল্লাহ সুন্দরই আসছে, এটার দাম কেমন চাচ্ছেন?
এই চারটা একটা প্যাকেজ আকারে হলো হচ্ছে দিব, তারপরে হাটে তো সিঙ্গেল ভাবে দামটা বলাটাই ভালো।
হ্যাঁ, এটা কত?
85,500 টাকা করে। হ্যাঁ,
85,500 টাকা। দর্শক বন্ধুরা, 85,500 টাকা দিয়ে আপনি যে ব্যাপারী ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুটা নিতে পারবেন।
দর্শক ভাইরা সবাই জানে যে হচ্ছে আমজাদ ভাই প্রতিনিয়ত হাটে বাজারেও পাইকারি দরে সেল দেয়, আবার খামারেও পাইকারি দরে সেল দেয়।
জি জি জি। আচ্ছা, পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও তো খুবই সুন্দর একটা গরু। তো এই গরুটার আপনার দাম কত যাচ্ছেন আজকের বাজারে?
এটা হলো হচ্ছে দাম চাওয়া দাম হলো হচ্ছে, এইটার দাম হলো হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা। এটা তো বাটতলা তো খুবই সুন্দর, মনে হচ্ছে প্রেগনেন্ট গরু বাটতলার মতো।
হ্যাঁ হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা হলো হচ্ছে বাচ্চা, যেটা হলো হচ্ছে দর্শক দেখে অনেকেই হলো হচ্ছে খোঁজে যে হলো 28-25 লিটার দুধের বাচ্চা, দুধের গাভীর বাচ্চা।
জি জি জি
এই বাচ্চাটা দর্শক ভাইদেরকে হলো হচ্ছে দেখাও, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে দুধ কোথা থেকে আসে।
জি। এই ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে তো আপনার থেকে গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ অবশ্যই
তো চলুন পরবর্তীতে গরুটা দেখায়।
দেখো,
পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা 85,000 টাকা দাম।
এটা 85,000।
হ্যাঁ 85,000।
এটা জাতমান কি? এটা
এটা একটা হলো হচ্ছে 100 হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
অনেকেই বলে যে 100 নাকি বাংলাদেশে টিকে না, আসলে 100 কিনতে হলে টাকা লাগে, এই জন্যে তারা বলে যে হচ্ছে 100 টিকে না।
100 কিনতে হলে টাকা লাগে। জি জি জি। বাটতলা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
এই গরুগুলা দর্শক দেখলে পারে বুঝতে পারবে যে কতটা পার্সেন্ট এগুলোর মধ্যে আছে।
জি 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 জি। তো আপনার হাটে আসলে তো আপনার সাথে যোগাযোগ করেও গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ, হাটে খামারে যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
হাটে খামারে সব জায়গায় যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
হ্যাঁ অবশ্যই,
তা আপনার গরুগুলা তো খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
সেটা আমার তো আমি সুন্দর দেখেই তো কালেকশন করে নিয়ে আসি, তারপরে দর্শকের ভালো লাগা লাগবে, সুন্দর হইতে হবে।
জি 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 জি। পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও একটা হলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আপনি মোটে হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করেন।
হ্যাঁ, আমি এসিআই এডিএল এর হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাগুলো নিয়ে কাজ করি।
আচ্ছা, এটার বাটতলা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
একবারে ছোট থেকে শুরু করে রেডি পর্যন্ত, বীজ দেওয়া পর্যন্ত আমার কাছে হলো প্রতিনিয়ত দর্শক ভাইরা পাবে।
জি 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 জি। তো এই গরুটার দাম কত চাইলেন?
এটাও 85,500 টাকা।
85,500 টাকা।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, মোবাইলে যোগাযোগ করে গরু সুন্দরভাবে দেখে দরদাম করে ক্রয় করতে পারবে।
অবশ্যই।
তো পাশে আরেকটা গরু দেখতে পাচ্ছি, চলুন সেই গরুটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখো,
তো সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা একটা হলো হচ্ছে এশিয়ার হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
ACI Holstein Friesian.
হ্যাঁ,
আসলে এসিআই কোম্পানির বাচ্চাগুলো খুবই সুন্দর হয়, দেখলে দর্শক বন্ধুরা বুঝতে পারবে। তো এটার বাটতলা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর,
এগুলো দুধের ল্যাকটেশনগুলোও ভালো, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, এদের দুধের ল্যাকটেশনের পরিমাণে ভালো।
এটারও খুবই কোয়ালিটি ফুল বাচ্চা।
হুম,
তো আপনি প্রতিনিয়ত হাটে আসেন এবং গরু হাটে এবং খামারে ক্রয় বিক্রয় করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণ হাটে খামারে ক্রয় বিক্রয় করে থাকি।
তো যে গরুগুলা কালেকশনে দেখালাম দর্শক বন্ধুরা, আপনারা এই গরুগুলা হাটে অথবা বাসায় তার সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা 01778194142।
এই নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরজমিনে এসে দেখে নেবে অথবা ফোনে দেখে নেবে।
দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।